সুন্দরী এখন রেডি হচ্ছে, সুন্দরী কলেজ যাবে। ছাতাটা মাথায় দিয়ে যেও সুন্দরী, কারণ বৃষ্টি আসছে। বাবা, সুন্দরী আবার লিপস্টিক মাখছে। তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং জানাতে ভুলে গেছি, সুন্দরীকে দেখাতে ব্যস্ত হয়ে গেছি। কালকে সুন্দরী যখন কলেজ যাচ্ছিলো মুডটা অফ ছিল, আজকে সুন্দরীর আবার মুডটা একটু ঠিক আছে দেখছি। কালকে তোমরা দেখেছিলে অন্যরকম, আজকে সুন্দরীর মুড অন্যরকম। সুন্দরী আজকে কটায় আসবে? কালকে তো সন্ধ্যেবেলা এসেছিলে বন্ধুদের সাথে গল্প করে, বন্ধু বান্ধবী সবার সাথে। আজকে কটায় আসবে সুন্দরী? ও সুন্দরী, ও হো দাঁড়াও দাঁড়াও, কি খুঁজছে গো।
দাঁড়াও দাঁড়াও, মেন জিনিসটা কই? আরে ভাই, মেন জিনিসটা পেন ড্রাইভ কই?
এই প্রীতি, আমি জানি না, নিজে খোঁজ কোথায় রেখেছিস। কি আশ্চর্য, পেয়েছিস? মানে এমন রাখা ছিঁড়ি যে কি বলবো তোর। এই হচ্ছে আমাদের প্রীতি, নিজে এমন জায়গায় রাখে নিজেই ভুলে যায়। ব্যাগের মধ্যে দুখানা লিপস্টিক, তিনখানা লিপস্টিক ঘুরে ওর।
পারফিউম কিনতাম, পারফিউম শেষ। কত টাকা আছে?
উমা, পারফিউম কিনতে হবে, বাবাকে বলো, আমাকে বলে কি করবে বাবু?
একশো কুড়ি টাকা আছে, হয়ে যাবে।
খিদে পেলে হয়ে যাবে?
অনলাইন আছে।
ও বাবা, তাহলে তো তুই বড় লোক অনেক। নি বেরো এবার। প্রণামটা কে করবে? প্রণাম কর, দেখে দিকায়। থুতু চিটালে চুপ চুপ করে মেয়েটা আমার, গায়ে থুতু চিটালে নজর না লাগে কিসি কা। ফোন নিয়েছিস? ওটা নিতে ভুলবি না, যা কিছু হয়ে যাক জীবনে। মানে বিছানায় পড়ে আছে রুমাল, নিয়ে যাও। নিজে কোনো ঠিক নেই কোথায় কি রাখে, শুধু এটা দাও ওটা দাও সেটা দাও এই করতে থাকে। দুক্কা দুক্কা। বাজে একটা মতো। প্রীতি বেরিয়ে গেল বারোটা পনেরো কুড়িতে। প্রীতির বাবাও একটু কাজে বেরোলো, চলে আসবে বাবা। আজকে অন্য মানে যেখানে কাজে যায় মেন সেখানে যায়নি, আজকে ঘরেরই সমস্ত কাজকর্ম করার আছে, তার পার্সোনাল কাজ যেগুলো বলে সেই কাজগুলো করতে গেছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করবে, চলে আসবে। তো আমার স্নান হয়নি, স্নান করব। তো তার আগে ভাবলাম একটু ভিডিওটা শ্যুট করে নিই। এসেই তো আবার বলবে চায়ের হুকুম হবে তার, চা করো। সকাল থেকে তিন কাপ চা খাওয়া হয়ে গেছে, আমার দু কাপ হয়েছে, ওর তিন কাপ হয়েছে। আবার দুপুরবেলায় এসে একবার চা খাবে, তারপর স্নান করবে।
কিন্তু খাওয়ার আগ দিয়ে চা খেলে খিদেটা মরে যায় না বলো তো? কতবার বলি, আমার হাজব্যান্ডের দুটো দোষ আছে জানো তো। এক হচ্ছে আমার হাজব্যান্ড সকালে খাওয়ার কম খায়, ঠিক আছে, কিন্তু রাত্রে বেশি বেশি খাবার খায়। রাত্রে রুটি খাক বা যাই খাক, তারপর কলা খাবে, আম খাবে। আমি কতবার আমার হাজব্যান্ডকে বলি কি রাত্রে এত বেশি খেতে নেই, রাতে না একটু কম খেতে হয় সবসময়। আর সবসময় সব থেকে বাজে অভ্যাস হচ্ছে আমার হাজব্যান্ডের, খেয়ে দিয়ে শুয়ে পড়বে। কতবার বলি আধ ঘন্টা একটু পাইচারি করো, একটু গল্প করো, তারপর শো। খেয়ে দিয়ে কখনো শুতে নেই জানো তো, এটা নিয়মের মধ্যে পড়ে, সেটা আমি মানি। এই আমার হাজব্যান্ডকে বললে শোনে না, না বয়স তো বাড়ছে, খেয়ে দিয়ে শুয়ো না, একটুখানি ঘোরাফেরা করো, হাঁটাচলা করো, তারপর মেয়েদের সাথে আমার সাথে একটু গল্প করো, তারপর তুমি শো। ও নেশা মানে খাওয়া হবেই আর সঙ্গে সঙ্গে বিছানা করো, সে শুয়ে পড়বে, বললে শোনে না। তো যাই হোক, শুনবে হয়তো একটু বয়স হলে শুনবে, বয়স হলে বউদের তাদের কথা শুনতে হয়, বউদের কথা শুনতে হয় সবাইকে। জানি না বর শুনবে কি শুনবে না, একদমই যে শোনে না সেটা বলা ভুল, অনেক কিছু শোনে, আবার যেটা শোনার মতো নয় সেটা কখনোই শুনবে না, কিন্তু যেটা শোনার মতো বোঝার মতো সেটা বোঝে না। যাই হোক, চলো এখন প্রীতি বেরিয়ে গেছে, প্রাপ্তি শাড়ি দিয়ে দিয়েছে স্যার। রাত্রেবেলা একটু যেতে হবে লাল ব্লাউজ একটা কিনতে, আর ফলস চুল কিনতে বিনুনিওয়ালা, মানে খোপা করে বিনুনি করতে হবে। আমার একটা বিনুনি ছিল, আমি খুঁজে পাচ্ছি না তো পাচ্ছি না, পেলাম না তো পেলামই না খুঁজে। এখন আবার নতুন করে আমাকে কিনতে হবে ফলস চুল। আরেকবার সার্চ করবো ওই ড্রয়ারটা, ড্রয়ারটার মধ্যে সার্চ করেছি কিন্তু আমি কিছুতে পাইনি। ঘুঙুরগুলো রয়েছে, শাড়ি দিয়ে দিয়েছে, সুন্দর করে শাড়ি পরে কালকে নাচের নাচতে দেবো, আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো ড্রেস আপটা। তো চলো এখন একটু স্নান করে আসি। দেবো মুখের সামনেই তোমার দাঁড়াতে হবে, নাহলে কিছু করার নেই, নাহলে আমি এইদিক করে খেতে দিচ্ছি তোমাদেরকে। তো এখন খেতে দেওয়ার পালা, আমি হাজব্যান্ড শুয়ে শুয়ে টিভি দেখছে, আমি ওর মুখের সামনে গিয়ে দাঁড়িয়েছি, তাই বলছে মুখের সামনে এসে দাঁড়াল, এ বাবা জল কত, মুখের সামনে এসে দাঁড়ালে আমি কি করে টিভি দেখব? সত্যিই তো, আমি যদি মুখের সামনে গিয়ে দাঁড়াই সে টিভিটা দেখবে কি করে? তাই সরে এলাম, কিন্তু সে তখন খেতে বসবে, না খেতে বসলে কি করে হবে? প্রাপ্তি আয়, আর ও ঘর থেকে একটা চেয়ার নিয়ে আয়। চলো আজকের মেনু বিশেষ কিছু নেই, একটুখানি কাঁকরোল ভাজা আছে, আর রয়েছে মুসুরির ডাল, বাঁধাকপির তরকারি, আর ভোলা মন ভুলিয়ে দেবে যে মাছ, সর্ষে বাটা দিয়ে আমার খুব ভালো লাগে ভোলা মাছ সর্ষে বাটা দিয়ে খেতে। আর রয়েছে একটু আমড়ের আমড়ার চাটনি তিন দিনের। তো চলো এখন খেতে দিয়ে দিই, মহাশয় এখন হাত ধুতে যাচ্ছে, হাত ধুয়ে আসুক, সবাইকে খেতে দিয়ে দিই। দেওয়া ডান, পেয়ারাগুলো পেকে গেছে দেখো, কেননা মেয়েরা তো থাকছে না এখন, স্কুলে যাচ্ছে, তো সেহেতু পাঁচটার সময় আসছে, আর তখন তো পেয়ারা খাওয়ার টাইম নয়। কিন্তু আজকে আমার ছোটো মেয়ে স্কুল যায়নি, শরীরটা একটু খারাপ, তাই বৃষ্টির ওয়েদার, তাই পাঠাইনি আজকে স্কুলে। তারপরে যদি বৃষ্টিতে ভেজে তাহলে আরেক কেলেঙ্কারি হবে।
তো সেই জন্য সে ঘরেই আছে। এখন সে দাবি তুলেছে পেয়ারা মেখে দাও। তো আজকের পেয়ারা হচ্ছে এগুলো, ঠিক আছে, এগুলো কাটবো না, এই পাকা পাকাগুলোকে কেটে আগে উঠিয়ে দিই, বুঝলে, না হলে <clears throat> এগুলো কেউ খাবে না। তো কাসুন্দি আছে কি না কে জানে, বললো তো পেয়ারা মাখা খাবে। এই প্রাপ্তি, হ্যাঁ কাসুন্দি নাই। এই প্রাপ্তি, না কাসুন্দি নেই, এমনি পেয়ারা খা আজকে। দেখো পেয়ারা মাখতে এলাম, কাসুন্দি নেই। ওর বাবাকে কাসুন্দি আনতে বলেছিলাম, এই বাবা এই দেখো এই পেয়ারাটা অর্ধেক পোকা, ফেলবো না পুরোটা, কিছুটা কেটে কেটে বাদ দিয়ে, না খাওয়া যাবে না গো, ভিতরটা পুরোটাই পোকা। এটা দেখি, এটার আপাতত মনে হচ্ছে হ্যাঁ এটা ঠিক আছে, ওটা পুরোটাই পোকা, ওটা খাওয়া যাবে না, বাদ দিয়ে দিই। এই জন্য পেয়ারা জিনিস, ফল জিনিস না কেটে খেতে হয়, না হলেই বিপদ। পেকে গেছে না একটুখানি, তাই জন্য। এটা ভালো আছে, দেখেই বোঝা যাচ্ছে ভালো আছে, এটাও ভালো আছে, খাবে কিনা সন্দেহ আছে পাকা পেয়ারা। তো চলো মাখা আর হলো না, এগুলোকে ফেলে দিই। দিদি আসবে, দিদি আসলে দিদিকে খেতে দেবো। প্রীতি তো কলেজ গেছে। প্রীতি আমার নাইটিটার মধ্যে হাত এরকম করে মুছে নিই, বাঙালিদের যেটা ধর্ম। তো চলো ওই পেয়ারাটা খাওয়া যাক। বসে আছি, কারণ কি জানো, একটু ওপারে আবার যাব। আমি বিনুনি খুঁজেই পেলাম না, ফলস বিনুনিটা যে কোথায় রেখেছি আমি না খুঁজেই পেলাম না। দেখবে এখানে আমার কত কিছু, আমি কিন্তু এইখানে এইটার মধ্যেই রেখেছিলাম, কিন্তু এটার মধ্যে আমি খুঁজেই পেলাম না জানো বিনুনিটা। কি করব এখন, তো আমাকে যেতে হবে ওপারে বিনুনি আর প্রাপ্তির ব্লাউজ কিনতে। কোথায় গেল ভগবান জানে। সব আছে, শুধু বিনুনিটা নাই। যা যা সাজার জিনিস এখানে রাখি সব আছে, শুধু বিনুনিটা নেই। বলো ভালো লাগে? এখন আবার টাকা দিয়ে বিনুনি কিনতে হবে আমাকে। এটার মধ্যেও দেখি, ধরো এটা দেখা হয়নি, এটার মধ্যে পেয়ে গেলে খুব ভালো হয় জানো তো। জয় হনুমানজি। হনুমানজিকে স্মরণ করলে পাওয়া যায় নাকি শুনেছি। এক সেকেন্ড, খুলছে না কেন এটা? আবার খুলছে, খোলে না এটা ঠিকঠাক। এটার মধ্যে পেয়ে গেলে, না নেই, এটার মধ্যে থাকলে বোঝা যেত ভাই। এটা তো খুলতেই পারছি না, দাঁড়াও দুটো হাত লাগা। হনুমানজির নাম নিলাম, কিন্তু এটার মধ্যেও নেই।
বলো কাণ্ড, কোথায় গেল কে জানে, আবার কিনতে হবে বলো তো, ভাল লাগে। কত প্লাস্টিক প্লাস্টিক দেখো আমার, এই প্লাস্টিকে আছে না, এই প্লাস্টিকেও নাই। তো গেল তো গেল কোথায় আমার বিনুনি? আমি একটা সাউথ ইন্ডিয়ান লুক দিয়েছিলাম, সেই জন্য বিনুনিটা কিনেছিলাম, খুব সুন্দর বিনুনিটা। ইঁদুরে টেনে নিয়ে চলে গেল নাকি? দেখো এখানে কত সাজার জিনিস আমার, কিন্তু বিনুনি নেই। না, বিনুনি খুঁজে পাওয়া যাচ্ছে না, এটার মধ্যে তো থাকবেই না, ফাঁকা এটা। আর কি করবো, আমাকে কিনতেই হবে। চলো প্রাপ্তিকে নিয়ে ব্লাউজ কিনতে হবে। আর হ্যাঁ দাঁড়া, ফ্ল্যাশ লাইট অফ করি। প্রাপ্তিকে নিয়ে ব্লাউজ কিনতে হবে, প্রাপ্তির ব্লাউজ আর সঙ্গে বিনুনি কিনতে হবে, যত্ন সহকারে রেখে দিতে হবে এবার প্রাপ্তির, কেননা সারা জীবন যদি যতদিন নাচ করবে ততদিন এগুলো লাগবে প্রাপ্তি। তো এগুলো যত্ন সহকারে শাড়ি দিয়েছে, সে শাড়ি থেকে গয়নাগাটি দিয়েছে, মানে দিয়েছে মানে আমাকেই কিনতে হয়েছে স্যারের কাছ থেকে। স্যার মানে উনি ভালো মতো মানে বাছাই করে নিয়ে আসতে পারবেন, আমার তো এসব ব্যাপারে কোনো অভিজ্ঞতা নেই। তো স্যারকে বলাতে স্যার সব এনে দিয়েছে। তো সেগুলোকে যত্ন সহকারে কালকে নাচের পরীক্ষাটা হয়ে গেলে ওর বাবার আলমারিতে ঢুকিয়ে দিতে হবে, কেন ওর বাবার আলমারি একমাত্র সেফ, ঠিকঠাক, কিন্তু আমার আলমারিতে ঠিকঠাক থাকবে না, বুঝতে পারলে? তো চলো দেখি প্রাপ্তি পড়া হলো কিনা ম্যামের কাছে নিয়ে, প্রাপ্তিকে নিয়ে বেরোই। কুড়ি দাও, দশের হয়ে গেল। কিনতে গেছি এক, কিনে নিয়ে এলো এই মেয়েটা বাচ্চাদের মতো, সেই ছোটোবেলায় কোলের বাচ্চারা থাকলে যেরকম আবদার করে সেরকম আবদার ফলস চুল কিনতে গিয়ে ফলস চুল কিনলো, ব্লাউজ কিনলো, এখন বলছে কি এটা কিনে দাও হাতের এটা। সে ছোটোবেলায় আমরা ফু দিয়ে দিয়ে করতাম না মেলা থেকে, কুড়ি টাকা নিয়ে নিল জানো।
আপনাদেরও দেখে, কারণ আপনারা তো কখনো দেখেননি।
না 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 না, কেউ দেখেনি, তুই একা দেখেছিস। মাথা খারাপ করে দেয়। দেখো এটা কিনে নিয়ে চলে এলো, কুড়ি টাকা ধ্বংস করলো। বললো কি আমি কুড়ি টাকা দেবো, কুড়ি টাকা বার কর। হ্যাঁ সুন্দর হয়েছে, কি মজা পাচ্ছে এগুলো। আর বাচ্চা আছে বলো তো, সেভেনে পড়ে, দেখো সবাই জানে এগুলো।
দাঁড়াও দাঁড়াও দেখাই।
হ্যাঁ সবাই।
ফ্যানটার জন্য ফেটে যাচ্ছে, ফ্যান বন্ধ করো।
না বাবা গরমে ফ্যান বন্ধ করতে
আহ! উ!
দাঁড়া দাঁড়া, ফ্যান বন্ধ করে দেখাই একটু।
কি আনন্দ পেয়েছে, কি আনন্দ পেয়েছে বাচ্চাদের মতো।
ওরা তো কখনো দেখেনি, আমি আমি প্রথম দেখেছি।
না না কেউ দেখেনি। বাবাই গরমের মধ্যে ফ্যান বন্ধ করিস না মা।
দাঁড়া দেখাই তোমাদেরকে সবাই।
দেখো বন্ধুরা, যা কিনবে তাই দেখাবে তোমাদেরকে, কিন্তু এখনো ড্রেসগুলো দেখায়নি, ঘুরতে যাবে তখন দেখাবে।
নিচে দেখো, নিচে দেখাও, নিচে দেখাও। চলে গেল।
ভাই পাগল।
আই দেখো, দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ আমরা দেখেছি, হ্যাঁ দেখেছি, চল বল। দেখো আমাকে একটু, আমি কাকে দেখাবো, চলে যাচ্ছে।
দেখো দেখো দেখো, আর দেখো দেখো দেখো, এটা দেখো, এটা দেখো।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
দাঁড়া দাঁড়া, একবার দেখাই, আরেকবার দেখাই, আরেকবার দেখাই।
প্রাপ্তি, আমার ভাল লাগছে না গরমে, মাথা খারাপ করিস না, সাবান জলগুলো এ নে চল।
দাঁড়া,
মা দেখো কি আনন্দ পেয়েছে। হ্যাঁ আমার গায়ে আসছে, থাপ্পড় লাগাবো।
ভেঙে গেছে ফু দেওয়ার।
দেখো কুড়ি টাকা দিয়ে কেনা করালো, বুঝলে বন্ধুরা? তখন তোমরা দেখলে, দেখো না ভেঙে দিয়ে কীভাবে ফু দিচ্ছে সেটা তোমাদেরকে দেখাবে।
বাবল বোবাটি স্ট্র ছিল, ওটা দিয়ে বড় হচ্ছে বিশাল।
এ ভগবান,
আপনাদের তো দেখাচ্ছি, দাঁড়ান।
বোবাটি স্ট্র দিয়ে এখন এসব করছে, দেখো বাচ্চাদের মতো। দেখো কুড়ি টাকার জিনিস কতবার বললাম কিনিস না কিনিস না কিনিস না, সেই কিনলো, কিনে নষ্ট করে দেখো।
দেখলেন?
হ্যাঁ দেখলেন, বাচ্চা শিশু হয়ে গেছে, কোলের বাচ্চা হয়ে গেছে আমার।
আরেকবার দেখাই,
বাবাকে দেখা, হ্যাঁ কুড়ি টাকা আমার নষ্ট করলো, জলে দিল। এই আমার বর চলে এসছে, খেতে দাও। এই সর, খেতে দেবো, সর, বন্ধ কর, নে হয়েছে, আর আর হবে না, বন্ধ কর তুই এবার। দেখো দেখাবেই, হ্যাঁ হয়েছে, খুব সুন্দর। বাবা এসে দেখছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ছোটোবেলায় দেখলে।
দেখলেন কত বড়।